Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এখন দেখো হিয়া আর আমি বেরিয়েছি আম পাড়তে। এখানে গাছে অনেক পাকা আম হয়ে আছে। হ্যাঁ, তা দেখি একটা দুটো পারবো, যেগুলো হাতের কাছে থাকবে। হিয়া পারবে বলেছে। হিয়া আম পারবে? হুম, দেখা যাক, হিয়া আম পারবে বলেছে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি, গাছে এত সুন্দর আমগুলো পেকে আছে না, এত সুন্দর রং হয়েছে। চলো তোমাদেরকেও দেখাই। তো দেখো বন্ধুরা, এই গাছে আমগুলো দেখো, মানে চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখো বন্ধুরা, এত সুন্দর রংগুলো না, মানে আমের রংটা এত সুন্দর, ও ঠিক সিঁদুর সিঁদুরের আমের মতন, গাটা গাটায় লাল লাল সিঁদুরের মতন রং, খুব ভালো লাগছে। এটা তবে অনেকটা দূরের, এটা অনেক বড় গাছ, এখান থেকে না এখন পারতে পারবো না। আর এখানে আছে একটা ছোট্ট গাছ আছে, এখানেও আম পেকেছে। হিয়াই যে আম পারবে বলে রেডি হয়ে আসছে, বাপরে। চলো চলো দেখবে, চলো। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট গাছ, হিয়ার হাত হাত পেয়ে যাবে আমে।
কোনটা
দেখতে পাচ্ছ পাকা আম দেখতে পেয়েছো? হুম,
কোনটা
চলো এই যে দেখো বন্ধুরা, এত সুন্দর আমগুলো হয়ে আছে। এইখানে একটা, এই দেখো হিয়া, এইখানে হলুদ হয়ে আছে একটা আম।
কোথা?
এই এই আমটা না তবে পাকলে মানে বেশি হলুদ হয় না, হালকা হলুদ ভাব হয়, একদম হালকা।
আর ভেতরে খুব হলুদ।
ভেতরে তবে আবার ভেতরে নরম, একদম পুরো পেকে যায়।
আমার কোন
বাইরে থেকে দেখলে মনে হবে না আমটা যে পেকেছে বলে। এই যে এইখানে একটা আছে, এই যে দেখো বন্ধুরা, এটা কিন্তু পাকা আম।
আমার কোনটা পাকাম বলো?
এই যে এটা একটু গায়ের রংটা হলুদ হয়ে গেছে, হালকা হলুদ ভাব, এটা কিন্তু পেকে গেছে। আর কিন্তু এই যে যে যেগুলো সামনে একদম হয়ে আছে, এগুলো এখনো কিন্তু সবুজ হয়ে আছে গাটা।
আর তুমি বলো কোনটা পাকাম?
হ্যাঁ, এই তো এখানে একটা আছে, চলো।
কোনটা পাকাম?
এইটা আমি সকালে দেখেছিলাম, চলো দেখি তারা বন্ধুদেরকে দেখাই। এই যে এইখানে, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এই যে দাঁড়া বন্ধুদেরকে ভালো করে দেখাই।
এটা আমার
এই যে দেখো, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও হিয়া দাঁড়াও হিয়া দাঁড়াও, এই যে আগে বন্ধুদেরকে দেখাই।
এইটা
এই যে দেখো বন্ধুরা, এটা কিন্তু আমটা পুরো পেকে গেছে, দেখতে পাচ্ছ? তা বন্ধুরা এখন কিন্তু হিয়া আম পারবে বলে যাচ্ছে, তোমাদেরকে দেখালাম। এই সামনের আমটা কিন্তু খুবই সুন্দর রং হয়েছে, খুব। এই যে দেখো বন্ধুরা, হিয়া আসতে পারবে, হ্যাঁ আঠাটা নাহলে চোখে পড়বে। টানো, টানলেই হ্যাঁ এই তো বন্ধুদেরকে দেখিয়ে দাও।
কি সুন্দর আমটা, দেখি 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 দেখি। এই আমটা মানে এত সুন্দর খেতে, এত দারুণ মিষ্টি।
ভিতরে পাকা আর বাইরে
হিয়া জানে, হিয়া কেমন খেতে আমটা?
মিষ্টি, মিষ্টি খেতে মানে আর নরম, ভেতরে নরম,
হুম, কেমন মিষ্টি? অনেক মিষ্টি, মানে এত টেস্ট আমটার, প্রচুর টেস্ট আমটার, খুব সুন্দর।
ভেতরে নরম।
হ্যাঁ, ভেতরে নরম। এটা কিন্তু পুরো পেকে গেছে একদম।
একটা আমি একটা স্কুল থেকে আসছিলাম তখন পড়ে গেছে বলো কাঁচা, কিন্তু ওইটা ভাববে কোথায়?
হুম, এখানেও একটা হয়ে আছে হিয়া, ওই তো দূরে একটা হয়ে আছে। চলো চলো,
দেখো
দাও ওইটা দাও, ওইটা দূরেরটা তোমার আবার হাত যাবে না।
ওখানে,
হ্যাঁ, ওই ওপরে, ওই যে ওপরে, ওপরে আমটা।
ওইটা, হাই ওইটা কেন ফালি
হ্যাঁ, হুম, ওটা পারতে পারবে না?
না।
আচ্ছা ঠিক আছে, ওইটা আমি পরে এ দিয়ে লাঠি দিয়ে পারবো।
আমি আমি আমি
বন্ধুরা, এখানে কিন্তু একটা আম পাড়া হয়েছে, কই দেখাও, এই যে। আর একটা যেটা দূরে আছে ওইটার জন্য লাঠির প্রয়োজন। আমি তো একটা লাঠি নিয়েছি, জানি না পারা যাবে কি। তুমি যাও হিয়া, আমি এখান থেকে লাঠিটা নিয়ে, লাঠিটা অনেক বড়, আমি এখান থেকে পারছি, তুমি আম গাছের কাছে, তুমি আম গাছের কাছে যাও। হ্যাঁ বন্ধুরা দেখো, হিয়া চলে গেছে, এখানে আম গাছের কাছে দাঁড়িয়ে আছে, আমি লাঠিটা দিয়ে পারছি। এই যে আমটা, ধরো ধরো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, এবার চলে, এবার হয়ে যাবে। এইখানে পড়ে গেছে, যাও নিয়ে আসো, যাও যাও।
হাই কোথায়
ওইখানেই আছে, দেখো ঘাসগুলোর, দেখতে পেয়েছো? এই যে বন্ধুদেরকে দেখিয়ে দাও, এই একটা। দাঁড়াও আমি আমি আগে আস্তে আস্তে। ওহো কি আনন্দ আম পেরে, ও আগে আগে চলে যাচ্ছে। এইখানেও কিন্তু আমগুলো এবার পেকে গেছে, এই যে এখানে দেখো বন্ধুরা, এই আমগুলো কিন্তু এবার মানে পাকছে, একটা একটা পাকছে। এখানে একটা বড় আম আছে, এই যে দেখো বন্ধুরা, এই আমটা কিন্তু মানে এবার পাড়ার সময় হয়ে এসেছে। এটাও কিন্তু পাকলে বেশি হলুদ হয় না, গাটা কিন্তু সবুজ হয়ে থাকে। আর কাঁঠালটা দেখতে পাচ্ছ? ওফ বিশাল কাঁঠাল, বিশাল বড় কাঁঠালটা হয়েছে। ইয়া, আমগুলো কোথায় রেখেছো?
আমগুলো মিট গেছে, মিট গেছে।
হুম, মিটকেছে। হুম, উফ, হিয়া আমগুলো রেখে দিয়েছো?
দেখলাম, ছাড়ালাম, দেখলাম যে হ্যাঁ
কোথায় রেখেছো?
আমি মিষ্টি।
মিট কেসে।
মিটকেসে রেখে দিয়েছো? আচ্ছা ঠিক আছে, ভালো করেছে। হিয়া আম পেড়ে নিয়ে এসে মিটকেসে রেখে দিয়েছে, পরে খাবে বলে। বন্ধুরা দেখতে পেলে হিয়া কত সুন্দর আম পাড়ছিল। হ্যাঁ, কিছু কি আনন্দ আম পেড়ে, তাই তো? হ্যাঁ, কি মজা, সত্যি খুব ভালো লাগে। মানে নিজেদের গাছের ফল নিজের হাতে আবার পারলে এত সুন্দর লাগে, এত মজা হয়, ওর তো খুবই আনন্দ। তা বন্ধুরা আমাদের এই ব্লগটা কেমন লেগেছে? তা বন্ধুরা আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করবে, আর হ্যাঁ লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলটা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।